বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের হৃদয়ে খাগড়াছড়ির বুকে লুকিয়ে আছে এক অপার সৌন্দর্যের নাম খাগড়াছড়ির সুইজারল্যান্ড। অনেকে এটিকে ভালোবেসে সুইস ভ্যালি বলেন। সবুজ পাহাড়, কুয়াশার ঢাকা উপত্যকা আর পাখির কূজন সব মিলিয়ে এখানে যেন প্রাকৃতি নিজ হাতে এঁকে দিয়েছে এক স্বর্গীয় চিত্র। প্রতিটি ঢেউ, প্রতিটি ঝর্ণাধারায় যেন রয়েছে জীবনের এক নতুন ছন্দ। এই স্থান শুধু প্রকৃতির রূপ নয়, বরং এক অনুভূতির নাম। এখানকার মানুষ, তাদের সরল জীবনধারা ও ঐতিহ্য সবকিছু মিলে গড়ে উঠেছে এক সাংস্কৃতিক অপূর্ব মিলন মেলা। ভোরবেলায় যখন সূর্যের আলো কুয়াশায় পর্দা ছুঁয়ে পাহাড়ের গায়ে পড়ে, তখন সত্যি মনে হয় আমরা যেন ইউরোপের কোনো পাহাড়ি দেশে দাঁড়িয়ে আছি। খাগড়াছড়ির এই স্বর্গীয় স্থান শুধু ভ্রমণের নয়, বরং নিজের সাথে নিজের দেখা হওয়ার এক নিস্তব্ধ উপলক্ষ। এ যেন প্রাকৃতির কাছে এক আত্মসমর্পণ, এক গভীর প্রশান্তির নাম সুইস ভ্যালি। যদি কখনো শহরের কোলাহল থেকে মুক্তি পেতে চান, যদি প্রকৃতির বুকে জুড়ে নিঃশ্বাস নিতে চান, তবে একবার ঘুরে আসুন খাগড়াছড়ির সুইজারল্যান্ড থেকে। আপনার মন বলবে, এমন দৃশ্য আগে কোথাও দেখিনি।